হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো আমি আবারও তোমাদের মাঝে হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে নটা। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে বাসি কাজ করলাম কিছু, তারপরে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ছাদে এলাম ফুল তুলতে। আর দেখো কত ফুল ফুটেছে গাছে, গাছও প্রচুর লাগানো হয়েছে আর ফুলও প্রচুর হয়েছে, গাছ ভর্তি গাঁদা ফুল হয়েছে। তো ফুলগুলোকে সব তুলে নিলাম, মানে সবই তোলা হয়নি, যতটুকু দরকার ছিল ততটুকুই তুললাম। জবা ফুল ছিল ওটাও তুললাম। তো ফুল তুলে চলে এলাম রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে। তো আজকে ভাবছি বানাবো ডালিয়া। তো সবজি কেটে নিয়েছি ডালিয়ার জন্য। আর দেখো প্রেশার কুকারে একবারে বানিয়ে নেব। তো প্রেশার কুকারে আমি একটু অল্প তেল দিয়েছি আর একটু গোটা জিরে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিলাম। তো এখানে আমি বিন, মটরশুঁটি, গাজর আর অল্প একটু শিম ধুয়ে রেখেছি। তো সবজিগুলো সব দিয়ে দেবো। তো একসঙ্গে আমি প্রেশার কুকারে এটা করে নেব। তো এখানে অল্প একটু আমি আদাও দিয়েছি। তো আদা দিয়ে সবজিটাকে ভালো করে নেড়ে নিলাম। আর এদিকে দেখো ডালিয়া আর মুগ ডালটা আমি নিয়ে নিয়েছি, দিয়ে এটাকে ভালো করে আমি ধুয়ে নেব, ধুয়ে দেবো। আর এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ডালিয়াটা দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো এখানে আমার ডালিয়াটা হয়ে গেছে। এবার আমি ডালিয়াটা একটা থালাতে ঢেলে নিচ্ছি, দিয়ে একটু ঠান্ডা করতে দেবো, কারণ আমার মেয়েকে দেবো, তো তো গরম গরম খেতে পারবে না। দিয়ে উপরে আমি একটু ঘি দিয়ে দেবো। তো লঙ্কা খুব একটা বেশি দিইনি, কারণ ও ঝাল খায় না। তো এখানে থালাতে মেয়েকে দিয়ে দিলাম, এরপর আমি মাকে দিয়ে দেবো, তারপরে আমি নিয়ে খেয়ে নেবো, কারণ আমাকে একটু তাড়াতাড়ি খেতে হবে, যেহেতু আমার কিছু মেডিসিন আছে, মেডিসিনগুলো খেতে হয়। গরম আছে, একটু ঠান্ডা হোক তারপরে খাবি। কেমন? ঘি দিয়ে দিয়েছি ওপরে, ভালো হয়েছে। ঘি দিয়েছি, একটুখানি নেড়ে নে, দিয়ে ঠান্ডা হলে তারপরে খা, ঠিক আছে? হয়ে গেছে, তারপরে খেয়ে তুই পড়তে বস, আমি কাজগুলো সারি। টেস্ট হয়েছে? চলো।
তো সকালে কিছু জামা কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম, আমার ছিল, মেয়ের কিছু জামা কাপড় ছিল, তো এগুলো সমস্ত কেচে দিলাম। আর আরও জামা প্যান্ট কাচা হয়েছে, যেহেতু আমাদের কাজের মাসি আজকে কাজ করতে এসেছিলো, তো এসে এগুলো সমস্ত কেচেছে, তো মিলে দিয়ে গেছে, তো অনেকগুলো শুকিয়ে গেছে। তো আমি শুকনোগুলো নিয়ে নেবো আর ভিজাগুলো এখানে মিলে দেবো। আর আজকে দেখো কীরকম চড়া রোদ উঠেছে। তো ফাল্গুন মাস তো পড়েই গেল, শীত এবার যাবো যাবো, গরম পড়বে এবার। এবার খুব মানে শীতকালে খুব বিরক্ত লাগে, গরমটা আমার খুব একটা কষ্ট হয় না, শীতে আমার প্রচণ্ড কষ্ট হয়।
হুম। আর ওইদিকে মা করছে রান্না। আজকে আমাদের নিরামিষ রান্না হবে, প্রত্যেক দিনই অবশ্য নিরামিষই হয়। তো দেখি মা আজকে কি রান্না করছে। ভাত হচ্ছে, আর এদিকে মা করছে একটা তেতো সবজি, আর এখানে বানিয়েছে বাঁধাকপি, আর এটা সর্ষে ভিজিয়ে রেখেছে, আমার মনে হয় কিছু একটা করবে। আর ওই যে ডাটা আছে, ডাটা দিয়ে কিছু একটা করবে। আর প্রেসার কুকারে কি আছে, এটা টমেটো সেদ্ধ করেছে প্রেসার কুকারে। আর এই যে মা, মা রান্না করছে। ও শাকও আছে বললো, তো চলো দেখি শাকটা কোথায় আছে। ও এই যে টেবিলের উপরে শাক ছিল, এটা হচ্ছে ব্রত শাক না? ব্রত শাক এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্রত শাক। মা শাকটা করবে, বেগুন দিয়ে করবে। মা এদিকে রান্না করুক। আর চলো আমি এগুলো সব পরিষ্কার করব। দেখো কি অবস্থা হয়ে আছে এগুলো, এগুলো সব পরিষ্কার করব। আর এই যে বাসনগুলো দেখছো, বাসনগুলোকে সব মাজবো। এই যে এগুলো সব ব্রেকফাস্ট করা হয়েছিল, বাসনগুলো পড়েই আছে, মাজা হয়নি, এগুলো মাজবো আর এই জায়গাটা পরিষ্কার করব। দেখো কত বড় একটা পোকা, দেখো এটা কিসের মধ্যে ছিল কি জানি, শিম হতে পারে, শিমের মধ্যে থাকতে পারে। দেখেছো কত বড় একটা পোকা। কলার এটা দিয়ে দিয়ে এটার মধ্যে চেপে যাবে। হ্যাঁ এটার মধ্যে, এটার মধ্যে চেপে গেল।
হে মা, যা যা।
দেখো এই নোংরাগুলোর সাথে ফেলে দেবো।
তো এখানে কিছু সবজি ছিল, সবজিগুলো আমি চিকচিকির মধ্যে ভরে রাখছি, এগুলো সব ফ্রিজে ভরতে হবে। তো এখানে শিম আছে, মটরশুঁটি, কাঁচা লঙ্কা আছে, আর কিছু উচ্ছে আছে। তো সবগুলো ফ্রিজ থেকে নামানো হয়েছিল, তো এগুলো আমি ভালো করে চিকচিকিতে প্যাকিং করে রেখে দিচ্ছি। মা বললো রেখে দে, আমি ফ্রিজে ভরে দেবো। তো মা যেহেতু বললো আমি সব ভরে দিচ্ছি, তো মা এগুলো পরে রাখবে।
এইমাত্র স্নান করে এলাম, দেখো আমার চুল এখনো পুরো ভেজা, আর এত ঠান্ডা লাগছে। একটা চাদর গায়ে দিলাম, একটু মুখে ক্রিম দিলাম, আর একটা টিপও পরে নিয়েছি। এবারে ভাত খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। আর কটা বাজে বলো তো? বেজে গেছে প্রায় সাড়ে তিনটে, অনেক বেলা হয়ে গেছে গো। মানে এবার পেট পুরো চাই চাই করছে খিদেতে, মানে ছুচোর ডন মারছে, এবার খেতেই হবে। খাবো, খাওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে মা কি কি রান্না করেছে, তো চলো দেখে নাও।
এটা বোধহয় সর্ষে আর পোস্ত দিয়ে সজনের ডাঁটা, সজনে ডাঁটা না এটা, ও লাউয়ের ডাঁটা, লাউয়ের ডাঁটা দিয়ে করেছে সর্ষে পোস্ত দিয়ে। আর এটা হচ্ছে মটরশুঁটি আর আলু দিয়ে বাঁধাকপির তরকারি। আর এটা হচ্ছে একটা তেঁতোর তরকারি। আর এখানে আছে ব্রত শাক, আর লঙ্কা ভাজা ভেজে রেখেছে। আর এটা হচ্ছে ডাল আমার মেয়ের জন্য, কেন ও তেল মশলা একটু কম খেতে দিতে হচ্ছে ওকে, সেই জন্য। আর এটা হচ্ছে টমেটোর চাটনি। আর এখানে হাঁড়িতে আছে ভাত। আর ফ্রিজে টক দই আছে, টক দই খাবো। টক দইটা বার করতে হবে। দুধটা আজকে দুধটা জাল দেওয়া হয়নি, দুধটা কাল থেকে ফ্রিজে পড়ে আছে। ও টক দই আছে এখানে, দাঁড়াও টক দইটা বার করি। এখানেও আছে একটা, এখানে আছে, কটা আছে টক দই? এটাই নিই, বাটিটাই নিই। তো অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে কিছু জামা কাপড় ছিল ছাদ থেকে এনে ওগুলো ভাঁজ করলাম, ছাদে গাছগুলোতে জল দিলাম, কেন রোদে না গাছগুলো কেমন একটা শুকিয়ে শুকিয়ে গেছিলো। তো মাথাটা একটু ধরে গেছিলো, তো মা বললো চা বানা। তো চা করছি তিনজনের জন্য, আমি খাবো, মেয়ে খাবে আর মা খাবে। তো চলো আজকে চা বানাতে বানাতে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, তো যখন কোনো নতুন ভিডিও দেবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।